জানি না, খুব তাড়াহুড়ো করে হচ্ছে কেকের কাজটা শুরু করলাম। তাড়াতাড়ি করে কেকটা ওভেনে দিলাম। আর এমন সময় না দেখা যায় যে অনেক সময় ইলেকট্রিসিটিও থাকে না। বাট ভাগ্য সেদিন ভালো ছিল যে ইলেকট্রিসিটিও ছিল। খুব তাড়াতাড়ি কেকটা বেক হয়ে গিয়েছিল। যেহেতু 2 টিয়ার কেক সময় আরো বেশি লাগে, কারণ 2 টিয়ার কেকের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো ফ্রিজিং করে কেকটা ডেলিভার করতে হয়। সেক্ষেত্রে হচ্ছে আমার এটা আরেকটা টেনশন ছিল যে আমার কেকটা ভালো মতো ফ্রিজিং হবে কিনা, যেহেতু একটা কেকের উপর আমি আরেকটা কেক বসাবো। সবকিছু মিলাই যে এই 2 ঘন্টার মধ্যে আমি কিভাবে এই কেকের কাজটা করেছি আমি আসলে নিজেও জানি না। কালার কম্বিনেশন ছিল ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে। আমি ভেবেছিলাম কেকটা আমি খুব সুন্দরভাবে রেডি করব, বাট আসলে এত তাড়াহুড়োর মধ্যে কেকটা তেমন ভালোভাবে রেডি করা হয়নি। তো আমি যতটুকু সম্ভব আসলে চেষ্টা করেছি আপুকে ভালোভাবে কেকটা রেডি করে বলে ফেলি। আমরা হচ্ছে ফেব্রুয়ারি 10 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। সো যারা যারা হচ্ছে আমাদের কেকের ক্লাস করতে যাচ্ছেন, আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন। আমাদের কেকের ক্লাসের মধ্যে আপনারা 7 থেকে 8টা ফ্লেভার কেক শিখতে পারবেন। তার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সে সম্পর্কে অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। আর হচ্ছে কিভাবে কেকটা সেফলি ডেলিভার করবেন সেই সম্পর্কে কিন্তু অনেক অনেক আইডিয়া দেওয়া হবে। সো যারা যারা হচ্ছে আমাদের কেক ক্লাসটা করতে যাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন। সেখানের মধ্যে মডারেটর আপনাদেরকে বাকি সব ডিটেলস জানিয়ে দিবে। আমাদের এমন স্টুডেন্ট আছে যারা হচ্ছে মাত্র 1 মাস আগে আমাদের থেকে কেক শিখে তারা হচ্ছে অলরেডি অনেক ভালো ভালো কেক বানাচ্ছে। ইভেন আমি পোস্টও করেছি, এরকম কিছু রিভিউ শেয়ার করেছি আমাদের পেজের মধ্যে। সো আপনারা ওগুলো দেখেই হচ্ছে আমাদের পেজের মধ্যে আমাদের কেকের ক্লাসটা করতে পারেন। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা হচ্ছে অফলাইন ক্লাসটা করতে পারেন। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। ফেব্রুয়ারি 10 তারিখ থেকে যেহেতু স্টার্ট হচ্ছে, সময় বেশি হাতে নেই, আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনাদের সিটটা বুকিং করে ফেলার। এখন চলে আসি আবার আমাদের কেকের মধ্যে। আসলে মানুষের ভুল হয়ে থাকে, সো এই ভুলটা আমাদের হয়েছিল যে আপু কেকের ডেটটা আমরা চেক করতে পারিনি, মানে ডেটটা যে আপু চেঞ্জ করেছিল সেটা আমরা চেক করতে পারিনি। বাট আলহামদুলিল্লাহ যে ঠিক টাইমে, মানে আপু যে টাইমটা দিয়েছিল ওই টাইমের মধ্যেই হচ্ছে আমরা আপুকে কেকটা ডেলিভার করতে পেরেছি। আর যতটুকু আমি সম্ভব কেকটা সুন্দর করে ট্রাই করেছিলাম। আপু আমাকে একটা পিকচার দিয়েছিল, ওই পিকচারের মধ্যে কালার অন্য একটা ছিল, বাট আপু আমাকে বলেছে যে ওদের থিম হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, সেই জন্য কেকের কালারটা যাতে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে রাখি। তো সেটা মাথায় রেখেই হচ্ছে আমি কেকের ক্লাসটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে করেছিলাম। আর উপর আর নিচের ফিনিশিং গুলাও হচ্ছে আমি ভালো মতো করে নিচ্ছিলাম। আসলে যখন তাড়াহুড়া হয় না, তখন দেখা যায় যে ক্রিমটাও অনেক সময় কি বলবো, ক্রিমের মধ্যে ফিনিশিংটা অনেক সময় ভালো হয় না। মানে এটা আমার এই উপরে পার্টটা করার সময় দেখা যাচ্ছিল যে আমার ক্রিম ফিনিশিংটা তেমন ভালো হচ্ছিল না তাড়াহুড়ার মধ্যে। তো আবার যে আমি ক্রিমটা বানাবো বা আমি ইয়া করবো সেই সময়টা আমার কাছে ছিল না। তো আমি অনেক চেষ্টা করে হচ্ছে ফিনিশিং করেছিলাম, মানে অনেক সময় নিয়ে হচ্ছে এই উপরে পার্টটা ফিনিশিং করেছিলাম। আর দুটোটা হচ্ছে আমি একটু সময় নিয়ে ভালো মতো ফ্রিজিং করেছিলাম, যাতে করে আমার কেকটা ডেলিভারি করার সময় নষ্ট না হয়। এত কষ্ট করে যখন 2 ঘন্টা আমি এত তাড়াহুড়ো করে কেকটা বানিয়েছি, তো যখন আমার কেকটা যদি নষ্ট হয়ে যায় তাহলে দেখা যাবে আমার পুরা কষ্ট বৃথা যাবে। যার কারণে হচ্ছে আমি চেষ্টা করেছি যতক্ষণ পর্যন্ত আমার ডেলিভারি ম্যান আমার বাসার সামনে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি কেকটাকে একদম ডিপ ফ্রিজের মধ্যে হচ্ছে একদম শক্ত করে ফেলি, মানে একদম সেট করে ফেলি আর কি। একদম শক্ত না, আসলে সেট করা বোঝায়। তো আমি ভালো মতো সেট করে ফেলেছিলাম। এরপর হচ্ছে আমি কিছু পার্ল, কিছু গোল্ডেন লিফ, আর আপু বলেছিল হোয়াইট কিছু ফ্লাওয়ার দিতে, যেহেতু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, তো হোয়াইট ফ্লাওয়ার দিয়ে আমি ফুল কেকটা ডেকোরেশন করে ফেললাম।